যেহেতু মেজ ভাইয়ের কটুক জ্বর হচ্ছে। হাই আল্লাহ, যেহেতু ভেঙে গেল গা। বড় ভাই, বড় ভাই, দাদা রায়ন যেত দেখি। হ্যাঁ, মেজরে হাসপাতালে লিয়া যা, তাড়াতাড়ি কর। আচ্ছা বড়, এই তোরে না কইছিলাম এন যাতে কোনো কাউয়া যাতে না এ। ও ভাই মাফ করে দিয়ে না, ভুল হয়ে গেছে গা। কাউয়া, আমি কাউয়া না, আমি একটা ডাক্তার বোকা। আমাকে কি বোকা পাইছো নি? ডাক্তাররা কি এরকম কোনো পোশাক পরে? আরে আমি প্লেগ ডক্টর, আমি প্লেগের ডাক্তার। আচ্ছা, কত প্লেগ ডাক্তাররা কি এগুলি পরে? পরে। আচ্ছা, মেজো ভাইরে ওরে দিয়া দিই, ওই মেজো ভাইয়ের চিকিৎসা করবো না।
নিয়ে যায়ার পরে।
আচ্ছা ভাই, আপনি কি এই লোকটারে দেখছেন কোনো জায়গায়? S C P zero four nine, একটা পাগল ডাক্তার যে রোগীকে ভালো করার জায়গায় খারাপ করে। হ্যার কাছে একটু আমাকে মেজো ভাইরে দিয়েছিলাম। কি হ্যাঁ, এটাই আছে, এটা একটা পাগলা ডাক্তার যেটা মানুষকে ভালো করার জায়গায় খারাপ করে বেশি। এ জানতাম না তো। তো আরে বাসায় যাই আল্লাহ, আর আল্লাহ মরছে আপনার ভাই, মরছে আপনাকে ভাই, হান্ড্রেড হান্ড্রেড মরছে, ক্লিয়ার কনফার্ম। কি অবস্থা বন্ধুরা, কিরকম আছে? ভালো আছো? যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হাতে সময় থাকলে সাবস্ক্রাইবও করে দেওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।